আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি ফ্যাক্টরিতে নিয়ে আসলাম। এখান থেকে আপনি স্যানিটারি আইটেম ও বাথরুম ফিটিংসের বিভিন্ন আইটেমের ধারণা পাবেন। তাহলে চলুন দেখে আসি কি আছে।
লাইট আছে? এটা সব বেসিং না? Item basin item item commode item কি ওই সাইড, এই সাইডে?
এই এই
ও কমোড আইটেম আছে। এটা সিন না? সিনগুলো কত? ছাব্বিশ।
সিঙ্ক না, এগুলা বেশি।
এগুলো বেসিন না?
জি,
কেবিন
সিঙ্ক হইলো ওই ওই বেশি,
কমোড কি এই এগুলো ডিজাইন যা আছে এগুলো না?
এই যা আছে এই।
সব তো দাম দেওয়া আছে, যা দাম দেওয়া আছে এখানে এটাই না? কোনো ডিসকাউন্ট থাকে না?
জি, দাম দাম কিন্তু প্রায় এইগুলো নাই, ফিটিংসের নাই, এগুলো না, শুধু এই সিরামিক্সের দাম।
ডিসকাউন্ট? আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এই মানে ফিটিংস এগুলোর না, এগুলোর না না?
জি জি, না না না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই এর ভিতরে তো কোনো ডিসকাউন্ট নাই না?
ডিসকাউন্ট আছে,
আছে না? আচ্ছা,
মাল বেশি নিতে হবে,
ও মাল বেশি নিতে হবে না? মিনিমাম কয় পিস?
মিনিমাম দশ হাজার টাকা।
মিনিমাম দশ হাজার টাকা মাল পৌঁছে দিবেন আপনারা?
না না,
ও আচ্ছা, তো আমার এখান থেকে নিয়ে যেতে হবে না?
জি
ও আচ্ছা আচ্ছা। এগুলো কি পুরাতন না নাকি? এগুলো পুরাতন নাকি?
না না, এগুলোই সেম।
ও ময়লা পড়েছে।
ডিসপ্লে দেওয়া এগুলো এইখান থেকে মাল দেই চাইলে।
ও আচ্ছা আচ্ছা। এটা কি?
কিচেন সিঙ্ক
ও আচ্ছা, সুন্দর তো এটা। এটার দামটা কেমন? কিচেন সিঙ্ক
তেইশশো না চব্বিশশো টাকা।
চব্বিশশো। চব্বিশশো, সুন্দর জিনিসটা। আর এগুলো সব পিসের মতো আছে না?
হুম।
আছে, খুব সুন্দর ডিজাইনগুলো।
আসসালামু আলাইকুম।
আপনি বাড়ি থেকে কবে এসেছেন?
আচ্ছা, বাড়িতে কালকে এসে আপনি ফোন ধরেন না কেন?
দাম দেওয়া আছে এখানে,
ফোন দিলে
কই ফোন দিছে?
সবগুলোর দাম দেওয়া,
শহীদ ফোন দিছে। আমি গেছি, আমি এই যে মসজিদে এসে নামাজ পড়ি, সুন্নত আর হয়তেছে নি, ওইখানে কি ধরা যায়?
ফুলদানির দাম।
আপনি আপনি ফোন দেবেন না, ভালো আছে।
না, আমি আর দেইনি, আমার মোবাইলে ব্যালেন্স নেই, আমি দেইনি। ওই মৌসুম ভাই ভালো।
এগুলার কেমন দাম ফুলদানিগুলার?
এক হাজার।
এক হাজার।
ভালো একটা ইয়ে হ্যাঁ ভাই, ভালো আছে।
না, ঈদ ভালো হয় নাই, ঈদ ভালো হইব।
তাই কি ভালো।
এটা ব্যাপার স্যাপার আছে, এটা আলাদা ব্যাপার।
ভাইয়া, এই যে মাঝারি কোনটা, বড় না ছোট?
এটা মাঝে
ভাই এটা কেমন দাম? এটা
এটা মাঝারি।
ছয়শো,
ছয়শো। এটার দাম হলো ছয়শো। আর এটার এইগুলোর দাম হলো এক হাজার টাকা, এক হাজার করে। ওইটাও কি সেম?
আপনার ডিজাইন কিন্তু আবার ক্যাটাগরি
ওইটা ওইটা ষোলোশো,
আটশো, আটশো,
এটা এটা অন্যরকম আছে।
আটশো।
হ্যাঁ,
আর ঘোড়াগুলা
সাতশো।
সাতশো।
এটা নতুন ডিজাইন, এটা আগে
আর এটা হলো আট আটশো, আটশো এটার দাম।
এই চারটে হলো বড়,
অনেক ধরনের ফুলদানি।
না, এই যে মাঝারি কোনটা?
এগুলোই মাঝারি। এই এই ছয়টা মাঝারি।